আমি কেমন আছি যদি জানতে চাও, তাহলে চোখের পানি দেখে বুঝে নিও আমি কেমন আছি। আমি তো তোমাকে বলতে পারবো না, কারণ আমি চাই না তুমি খারাপ থাকো। তোমাকে ভালো রাখার জন্যই তো আমি অনেক দূরে এসেছি, যেন আমার দূরত্ব তোমাকে অনেক ভালো রাখে। আমি তোমাকে ইচ্ছা করে ছেড়ে যাইনি। আমি ভালো থাকার জন্য তোমার লাইফ থেকে আমি সরে যাইনি। তোমাকে ভালো রাখার জন্য হাজারো কষ্ট বুকে চাপা রেখে তোমাকে দূরে রেখেছি। হয়তো আগের মতো তোমার সাথে আর কথা হয় না, রাত জেগে তোমার আর অভিমান ভাঙাতে পারি না, তারপরও তোমাকে অনেক ভালোবাসি। তুমি জানতে চাও আমি কেমন আছি? তাহলে আমার প্রতিটা মেসেজ একবার পড়ে দেখো আমি কেমন আছি। আমি জানি আমার এই মেসেজগুলো হয়তো কখনোই তুমি পড়বে না, কারণ আমাকে ছাড়া তুমি এতটাই ভালো আছো, হয়তো কখনো আমাকে আর প্রয়োজন পড়বে না। তোমাকে ছেড়ে হয়তো আমি বেঁচে আছি, কিন্তু এই বেঁচে থাকাটা কখনোই বেঁচে থাকা নয়, বেঁচে থেকেও আমি মরার মতো। এতটা ভালোবাসার পরেও আজ তোমার সাথে কথা বলতে পারি না। হয়তো আগের মতো রাতটা কেটে যায়, হয়তো আগের মতোই সময় চলে যায়, কিন্তু তোমার সাথে আর আগের মতো কথা বলা হয় না। মাঝে মাঝে মনে হয় তোমার সাথে পরিচয় না হওয়াটাই হয়তো ভালো ছিল। আমি কখনোই ভাবিনি একটা সময় আসবে তোমাকে ছেড়ে থাকতে হবে। আমি কেমন আছি যদি তুমি জানতে চাও, তাহলে তোমার মনকে জিজ্ঞাসা করে দেখো তুমি আমাকে কতটা ভালো রাখছো। আমি জানি এখন তুমি অনেক ভালো আছো, তাই তো তোমাকে ভালো রাখার জন্য আমি চুপ হয়ে গেছি। এখন তোমার সাথে কথা বলার ইচ্ছে হলেও তোমাকে ফোন দেই না। তুমি হয়তো জানো না তোমার সাথে কথা বলার জন্য কতটা অপেক্ষা করে থাকি, কিন্তু তোমার সাথে আমি কথা বলতে পারি না। তুমি তো আমাকে সব দিলে, ভালোবাসা দিলে, ভালোবাসা শিখাইলে, কিন্তু দিন শেষে তোমার কষ্ট আর তোমার স্মৃতি ছাড়া আমার কাছে কিছুই থাকলো না। তুমি জানতে চাও আমি কেমন আছি? তাহলে একবার খবর নিয়ে দেখো। প্রিয় মানুষ হারানোর ব্যথা একমাত্র সেই বোঝে যে তাকে অসম্ভব ভালোবাসার পরেও ছেড়ে থাকতে হয়েছে। তুমি জানতে চাও আমি কেমন আছি? তাহলে বুঝে নিও তোমাকে ছাড়া আমি একটুও ভালো নেই। তোমাকে আমি অনেক ভালোবাসি আর তোমার জন্য এখনও অপেক্ষা করি।